এতক্ষণ যে আপনারা মনোমুগ্ধকর পরিবেশের আশ্রমের ভিডিও ছোট ছোট ক্লিপস দেখলেন, এটা হলো সিমলাগড় ভারত সেবাশ্রম সংঘ। এখানে আসতে হলে সবথেকে সহজ উপায় হলো হাওড়া থেকে বর্ধমান মেন লাইনের ট্রেন আপনাদের ধরে নিতে হবে। শীতের হিমেল পরশ গায়ে লাগিয়ে সেই ট্রেন ধরে আমিও চললাম সিমলাগড় ভারত সেবাশ্রমের উদ্দেশ্যে। আজ ছিল ভারত সেবাশ্রমের অন্নকূট উৎসব। প্রায় এক দেড় ঘন্টা সময় ট্রেনে কাটিয়ে সুন্দরভাবে পৌঁছে গেলাম সিমলাগড় স্টেশনে। খুবই শান্ত এবং স্নিগ্ধ পরিবেশ এই শীতের সকালে আমরা পৌঁছে গেলাম সিমলাগড় স্টেশনে। পরবর্তীটি ভিডিওতে জানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি সিমলাগড় স্টেশনে, বর্ধমান মেন লাইনের একটি স্টেশন। তো এখান থেকে আজ আমি আপনাদের নিয়ে যাব সিমলাগড় ভারত সেবাশ্রম। সেই জায়গাটা আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। ওখানে দুপুরের ভোগের প্রসাদও আজকে আমি এই গ্রহণ করব, আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটাই হলো সিমলাগড় স্টেশন। ট্রেন আমাদের একের এ নম্বর প্ল্যাটফর্মে আমাদের নামালো। এটা হলো একের এ নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমাদের নামালো। ট্রেন চলে গেল সোজা বর্ধমানের দিকে, এই সোজা বর্ধমান। আর আপনারা স্টেশনে নেমে যদি আপনারা হাওড়ার দিক থেকে আসেন একটু এগিয়ে যাবেন, সামনেই দেখতে পাচ্ছেন ওভারব্রিজ আছে। ওভারব্রিজ থেকে পার করে আপনাদের দু নম্বরের দিকে যেতে হবে। চলো আমি দেখাচ্ছি।
আর স্টেশন থেকেই আপনারা আর একটা গন্তব্য দেখতে পাবেন বাঁদিকে, এটা হলো বালির পাহাড়। এখানেও আপনারা ঘুরে আসতে পারেন। তো আমাদের গন্তব্য যেহেতু ভারত সেবাশ্রম, সেই জন্য আমরা ওভারব্রিজ ধরে দু নম্বরে নেমে আসলাম। এই ওভারব্রিজ ধরে নেমে এসেই ডান দিকে এই রাস্তাটা ধরে আপনাদের চলে যেতে হবে মেন রোডের দিকে। একটুখানি এগালেই সামনেই মেন রোড।
স্টেশন থেকে একটুখানি বেরিয়ে আসলেই সোজাসুজি আপনারা মেন রোডের দেখা পাবেন। এখান থেকে পায়ে হেঁটে পাঁচ সাত মিনিট লাগবে আপনাদের, কিংবা আপনারা চাইলে দশ টাকা টোটোর বিনিময়ে আপনারা পৌঁছে যেতে পারেন সিমলাগড় ভারত সেবাশ্রমে। মেন রোডে উঠে ডান দিকে আপনারা যদি হেঁটে যান তাহলে আপনারা যেতে পারেন। আমরা টোটো নিয়ে যাচ্ছিলাম, টোটোতে দু মিনিট লাগে টাইম। আর এই যে কুচকাওয়াজ দেখতে পাচ্ছেন, এটা হলো সিমলাগড় ভারত সেবাশ্রমের যে অনুষ্ঠান আছে অন্নকূট উৎসব, তারই প্যারেড চলছিল। আপনারা যদি পায়ে হেঁটে চলে আসতে পারেন কোনো অসুবিধা নেই, আর যদি বয়স্ক মানুষ থাকেন তাহলে টোটো করে আসতে পারেন। আমরা যখন ফিরেছিলাম তখন কিন্তু পায়ে হেঁটেই আমরা স্টেশনে ফিরে গেছিলাম। আর এই যে মা তারা ইঞ্জিনিয়ারিং, আর পাশে দেখুন মা তারা বিল্ডার্স, তার মাঝখান দিয়ে যে ছোট্ট সরু গলি, এখান থেকে হেঁটে যাবেন। হেঁটে গেলেই আপনাদের সামনাসামনি দেখতে পাবেন ভারত সেবাশ্রম সংঘের একটি ফটক। আজকে খুব ভালো অনুষ্ঠান আছে, সেগুলো সবই দেখাবো আমি ভিডিওতে। সিমলাগড় ভারত সেবাশ্রম সংঘের প্রবেশের মুখেই আপনারা দেখতে পাবেন তিনচুলা বিশিষ্ট একটি তোরণ। সংঘের মন্দিরে এবং তোরণে নতুন রং করা হয়েছে। যেমনটা বললাম, আজ ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতার অন্নকূট উৎসব। আজ বড় গেটও খোলা ছিল, না হলে পাশের ছোট গেট ধরে আমাদের প্রবেশ করতে হতো। দেখতে পাচ্ছেন ভিতরে প্যান্ডেল করা হয়েছে, প্রচুর মানুষের আজ সমাগম হবে। প্রায় চার থেকে পাঁচ হাজার ভক্ত আজ বিনামূল্যে দুপুরের প্রসাদ এবং সকালের প্রসাদ এখানে গ্রহণ করতে পারবেন। আশ্রমে প্রবেশ করে আপনি অবাক হতে বাধ্য। আশ্রমের মেন মন্দিরের সামনে বড় একটা মাঠ, সেখানেই বড় প্যান্ডেল এবং অনেকগুলি চেয়ার পাতানো রয়েছে এবং অনেক মানুষ সকালের প্রসাদ এখানে গ্রহণ করছেন। সকালের প্রসাদে আজ ছিল মুড়ি এবং তরকারি, দেখতে পাচ্ছেন। তার সঙ্গে দুপুরের যেমনটা বললাম চার পাঁচ হাজার লোকের আজ আয়োজন আছে, তারই তোড়জোড় চলছে। ভারত সেবাশ্রম হল ভারতে অবস্থিত এক বেসরকারি হিন্দু দাতব্য সেবা কেন্দ্র। এটি আচার্য শ্রীমৎ স্বামী প্রমানন্দ মহারাজ দ্বারা উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠা লাভ করে, যার মেন অফিস আমাদের কলকাতার বালিগঞ্জে। তার উপরেও আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখেও নিতে পারেন। সামাজিক কাজকর্ম, দরিদ্রদের সাহায্য করা, দুস্থ এবং চাহিদা সম্পন্নদের পাশে থাকা ইত্যাদি প্রভূত কাজের সঙ্গে ভারত সেবাশ্রম সংঘ জড়িত।
দ্বিতল আশ্রমের সামনেই আপনারা দেখতে পাবেন যজ্ঞকুণ্ড, যা আজ যজ্ঞের আয়োজনে পরিপূর্ণ। আর তার সোজাসুজি দেখতে পাবেন মেন মন্দির। মেন মন্দিরে রয়েছে তিনটি প্রবেশদ্বার, যা আজ সারাদিনই খোলা থাকবে। আপনাদের সোজাসুজি ডান দিকে রয়েছে শিব মন্দির, বাঁ দিকে রয়েছে জগন্নাথ মন্দির এবং সোজাসুজি গুরু মন্দির রয়েছে এবং তার দ্বিতলে রয়েছে অতিথিশালা। গর্ভগৃহের সামনেই রয়েছে এই সাজানো নাট মন্দির, যেখানে গুরুদেবদের ফটো এবং গুরুদেবের বাণী এখানে রয়েছে। গুরুদেবের ফটোতে এবং বিভিন্ন গুরুদেবদের ফটোতে দেখুন সুন্দর করে মালা দিয়ে সাজানো হয়েছে। উৎসবের দিন মন্দিরের গেট খুলে গেল। এবার আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব এবং আপনাদের প্রথমে গুরু মন্দিরটা ঘুরিয়ে দেখাই। গুরুদেবের অভিষেক এবং অন্নকূটের জন্য প্রচুর দেখুন আয়োজন হয়েছে। গুরু মন্দিরের সোজাসুজি আপনারা দেখতে পাবেন গুরুদেবের একটি ফটো, যা সুন্দর করে সাজানো এবং মন্দিরের দেওয়ালে বিভিন্ন গুরুদেবদের ফটো সুন্দর করে সাজানো রয়েছে আর অপূর্ব তার পরিবেশ। দেওয়ালে গুরুদেবের বিভিন্ন বাণীও লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আর পাশেই রয়েছে গুরুদেবের শয়ন খাট। গুরুদেবের অভিষেকের জন্য মায়েরা মাথায় করে জল নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন। গুরু মন্দিরের ডান দিকে রয়েছে শিব মন্দির, ওপরে রয়েছে মহাদেব আর নিচে রয়েছে শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের, তার সঙ্গে কেতকী নাথও জড়িয়ে আছেন। আর গুরু মন্দিরের বাঁ দিকে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, ওপরে লেখাই রয়েছে। ভিতরে ঢুকে আপনাদের দর্শন করাচ্ছি। রয়েছে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব, আর ওপরে রয়েছেন রামজি, সীতাজি এবং লক্ষ্মণজির বিগ্রহ।
ভারত সেবাশ্রমের সেবাকার্যের মধ্যে আরেকটি সেবাকার্য সিমলাগড় ভারত সেবাশ্রম সংঘ করে থাকেন। মন্দিরের বাঁ দিক থেকে ছোট্ট সরু গলি দিয়ে আপনারা এগিয়ে গেলে দেখতে পাবেন দিব্যাঙ্গ সেবাকেন্দ্র। এখানে প্রায় বারোটা ফ্যামিলি দিব্যাঙ্গ বাচ্চাদের তারা কিন্তু এখানে থাকতে পারেন। তাদের মুখ থেকে আজকে আমি আপনাদের পুরোটা শোনাবো। আর এই যে ছোট্ট জায়গাটা ফাঁকা রয়েছে, এখানে ওনারা কিন্তু একটা বৃদ্ধাশ্রমও করবেন। সমস্ত তথ্য আজ আমি দেব এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন স্বামী প্রমানন্দ দিব্যাঙ্গ সেবা নিকেতন হলো এটি। এখানে দিব্যাঙ্গ শিশুরা তার ফ্যামিলি নিয়ে থাকেন।
দিব্যাঙ্গ যে বাচ্চারা থাকে তাদের যতগুলো ফ্যামিলি আছে, বারোটা ফ্যামিলি আছে, সবাইকার এই এক জায়গাতেই রান্না হয়। আর এখানে ওনাদের ডাইনিং হল, এখানে সবাইকার খাওয়া দাওয়া হয় একসঙ্গে।
অনেকটা স্পেশিয়াস এই ডাইনিং হল। এখানে দিব্যাঙ্গ বাচ্চাদের যে ফ্যামিলি এবং তারা থাকেন, এখানে বসেই একসঙ্গে পরিবারের মতো খাওয়া দাওয়া করেন। আর এটা হলো তাদের রান্নাঘর। চারতলা বিল্ডিংয়ে লিফটও বর্তমান। আর এটি হলো বাচ্চাদের পড়ার ঘর কিংবা খেলার ঘর। প্রত্যেকটা ঘরে কিন্তু বাচ্চাদের নাম লেখা রয়েছে, যারা এখানে থাকেন আর কি। এইরকমই একজনের ঘরে আমরা গেছিলাম এবং তার যে প্যারেন্টস আছে তার মুখ থেকেই এইখানের যে তথ্য সেগুলো আমরা আপনাদের জানাবো। এটা হলো সৃজিতা দত্তদের ঘর।
আমি সৃজিতা দত্ত, আমার মেয়ে, আমি তার বাবা, ও অটিস্টিক। আর এখানে আমরা এই ভারত সেবাশ্রমের সাহায্যে বা ভারত সেবাশ্রমের দেওয়া জমিতে আমরা বারো জন এইরকম প্রতিবন্ধী সন্তানের বাবা মা মিলে এই বিল্ডিংটা আমরা তুলেছি। এখানে আমরা মানে আমরণ মানে আমরণই বলতে বলা যেতে পারে, আমরণই আমরা থাকবো এবং আমাদের মৃত্যুর পর আমাদের সন্তানের দায়িত্ব সব ভারত সেবাশ্রম সংঘ নেবেন।
এটি হলো দিব্যাঙ্গ সেবা কেন্দ্র। আর তার পাশের এই ফাঁকা জায়গাটিতে বৃদ্ধাশ্রম হবে। তার জন্য আপনারা মহারাজের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। মহারাজের মুখ থেকেই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানাচ্ছি।
এই সিমলাগড় আশ্রম ভারত সেবাশ্রম সংঘেরই একটা অঙ্গ, যার হেড অফিস বালিগঞ্জ। এই আশ্রমটা আমাদের দান হিসেবে পেয়েছিলাম আঠারো সালে। আমাদের সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ এইটা জায়গাটা নিয়েছিলেন। নেওয়ার পরে যেহেতু আমি হাওড়া হুগলি জেলায় সমস্ত মিলন মন্দিরে কাজ করি, সেই জন্য স্বামীজি আমাকে এখানে ডেভেলপমেন্ট করার জন্যে অনুমতি দিয়েছেন। আমি সেই আঠারো সাল থেকেই শুরু হয়েছিল এই ছোটো ঘরটায়। তারপরে একুশ সালে নতুন বিল্ডিং, শিব মন্দির, তারপর গুরু মন্দির, জগন্নাথ মন্দির করার পরে আমরা সামনে নিচা ছিল, মাটি দিয়ে ডেভেলপমেন্ট করে প্রথম একুশ সালে এই সিমলাগড় আশ্রমের মেন মন্দির এবং সেবা কাজ শুরু হয় একুশ সালে ডিসেম্বরে, এই ডেটটাতেই, যে ডেটে আমাদের অনুষ্ঠান হচ্ছে।
আর এখানে দেখলাম এক দিব্যাঙ্গদের থাকার জন্য একটা সুন্দর পরিবেশ ব্যবস্থা আপনারা করেছেন, এটা সম্বন্ধে যদি একটু বলেন।
হ্যাঁ, এই যে দিব্যাঙ্গ সেবা প্রতিষ্ঠান আমরা করেছি, এটা আমাদেরই কতজন গার্জেন আছেন যারা বাড়ির আত্মীয়দেরকেও বিশ্বাস করতে পারছেন না, কেননা তাদের একটা করে ছেলে বা মেয়ে এরকম ভগবানের কি ইচ্ছা তার সেই অনুযায়ী তাদের বাচ্চাটা এরকম হয়েছে, দিব্যাঙ্গ হয়ে গেছে। তাই মা বাবা খুব চিন্তিত থাকে। এরকম কতগুলো গার্জেন আমার কাছে এসেছিলেন যে স্বামীজি আপনারা তো মানুষের সেবা করছেন, কিন্তু আমাদের ছেলেদের জন্য কিছু একটা ব্যবস্থা করুন। তো সেই জন্যে আমি তাদের সাথে মিটিং করার পরে স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজের অনুমতি নিয়ে এই সিমলাগড়ের জায়গাটা তাদের দেখানোর পরে আমরা এই দিব্যাঙ্গ সেবা কেন্দ্র খুলেছি এবং এটা ভারত সেবাশ্রম সংঘের ইতিহাসে সর্বপ্রথম এই দিব্যাঙ্গ সেবা কেন্দ্র।
হুম,
এটা হচ্ছে তাদের অর্থ দিয়ে আমরা এই বিল্ডিংটা বানিয়েছি। বানিয়ে এক একটা ফ্যামিলিকে আমরা আটশো সাড়ে আটশো স্কোয়ার ফুট করে ডবল বেডরুম আমরা দিয়েছি। মা বাবা সহ বাচ্চা থাকবে। মা বাবার অবর্তমানে বাচ্চাটার দায়িত্ব আশ্রমের, ভারত সেবাশ্রম সংঘের।
ভারত সেবাশ্রম।
তার জন্যে তারা তার খরচের টাকা আশ্রমের কাছে রেখে যাবেন।
হুম
তখন যে স্বামীজি থাকবেন সেই স্বামীজি তাদেরকে দেখভাল করবেন লোক রেখে। তো এই যে ভরসা, এই ভরসা তারা পাচ্ছেন যে ভারত সেবাশ্রম সংঘের আন্ডারে যদি আমার ছেলে মা মেয়েটা থাকে, অন্তত না খেয়ে বা অসুস্থ হয়ে মরবে না।
হুম
কেননা আত্মীয় স্বজনকে বিশ্বাস নেই, আজকালকার মানুষ আত্মীয় স্বজন খুব স্বার্থ, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম।
তো সেই জন্যে বাচ্চাটাকে হয়তো মেরেই ফেললো টাকার টাকার জন্যে। তো সেই নির্ভরতা পাওয়ার জন্যেই তারা এই ভারত সেবাশ্রম সংঘের আন্ডারে এই সেবা প্রতিষ্ঠানে তারা আমাদের সাথে সহযোগিতা করে অর্থ দিয়ে এই সেবা প্রতিষ্ঠান গড়ে তুলেছি আমরা, যেখানে বারোটা ফ্যামিলি এখন আছে। এখানে এখন আর খালি নেই। ভবিষ্যতে যদি আবার কোনো একটা প্রজেক্ট হয়, আমরা তখন আবার নতুন এরকম আরও পনেরো ষোলো জন গার্জেন এসছেন করার জন্যে, থাকার জন্যে, সেটা পরবর্তীতে আমরা চিন্তা করব।
আর একটা দেখলাম বৃদ্ধাশ্রমের একটা প্রজেক্ট আপনারা নিতে চলেছেন, এইটা সম্বন্ধে যদি একটু বলেন।
বৃদ্ধাবাস ঠিক নয়, বৃদ্ধাবাসটা আমরা নাম দিইনি, লোকে বলে বৃদ্ধাবাস, কিন্তু আমরা নাম দিয়েছি স্বামী প্রণবানন্দ বানপ্রস্থ আশ্রম।
আচ্ছা।
বানপ্রস্থ আশ্রম মানে আমাদের আদি যুগের যে প্রথা, যে মানুষের জীবনকে একশো ভাগে ভাগ করেছিলেন আমাদের ঋষিরা। প্রথম পঁচিশ বছর ব্রহ্মচর্য আশ্রম, তারপরের পঁচিশ বছর হচ্ছে আপনার গার্হস্থ্য আশ্রম, তারপরের পঁচিশ বছর অর্থাৎ পঞ্চাশ থেকে পঁচাত্তর হচ্ছে বানপ্রস্থ আশ্রম। আর বানপ্রস্থ আশ্রমে থাকতে থাকতে যখন সম্পূর্ণরূপে তার মন সন্ন্যাসে রূপান্তরিত হয়ে যাবে, তখন তারা সন্ন্যাস ব্রত নিয়ে বাড়ি থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবেন। তো আমরা এখানে সেইটাই করছি যে বানপ্রস্থ আশ্রম, যে আপনি যেমন গুরু আগে জায়গা দিতেন, আমরাও জায়গা দিচ্ছি, আপনার ঘর আপনি বানিয়ে নেবেন, সেই ঘরে আপনি আজীবন থাকবেন এবং মাসিক যে খরচা সেটা আপনাকে বেয়ার করতে হবে। আর আপনার অসুখ বিসুখের যে অর্থ সেটা আপনাকে নিজেই ব্যয় করতে হবে, আপনার কাছেই টাকা থাকবে, আমরা সে টাকায় হাত দিই না। আমাদের এখানে থাকার জন্যে শুধু ঘরের মূল্য হিসাবে অ্যাটাচ বাথরুম আমরা দেব, তার জন্যে ধার্য করা হয়েছে পাঁচ লাখ টাকা, আর মাসে সাত হাজার টাকা প্রতি মাসে দিতে হবে। আর বাকি অসুস্থ হলে লোক যদি রাখতে হয় বা মেডিকেলের খরচা, এটা তার নিজের টাকা নিজেকেই বহন করতে হবে।
মানে এরকম কি কোনো লোক এসছেন যারা এরকম টাকা দিয়ে বিল্ডিং
হ্যাঁ, এইরকম চার পাঁচজন আমাদের অলরেডি বুক হয়ে গেছে। আমরা জানুয়ারি থেকে বুক শুরু করে দেব, তো কাজ শুরু করব টাকা পেলেই।
কাজ শুরু করবেন?
তো এইরকম চার পাঁচটা ফ্যামিলি, স্বামী স্ত্রী বা একা রেডি হয়ে গেছে, তারা টাকা দেবেন, আমরা কাজ শুরু করব।
হুম।
এটাও আমাদের চারতলা বিল্ডিং হবে, উইথ লিফট হবে, যেখানে বৃদ্ধরা নামাজ ওটা করতে পারবে না।
আচ্ছা। হুম।
আর কমন কিচেন এবং ডাইনিং হবে। যারা সুস্থ থাকবেন সকলকে ডাইনিংয়ে এসে গল্প করে একসাথে খেতে হবে। যে অসুস্থ হবেন তাদের খাবার আমরা তাদের ঘরে টেবিল থাকবে, চেয়ার থাকবে, পৌঁছে দেওয়া হবে। তো এই সিস্টেমে করা হয়েছে। আর যখন ফুলফিল হয়ে যাবে, সব লোক এসে যাবে, তখন আমরা এখনই যেমন আছে সপ্তাহে একদিন ডাক্তার চেক আপ করে, তারপরে সুগার টেস্ট করে, তারপরে আমাদের হোমিওপ্যাথি চব্বিশ ঘন্টা আছে, অ্যাম্বুলেন্স আছে। সেজন্য এখানে আর পরিবেশটাও খুব সুন্দর, নিরিবিলি জায়গা, সেজন্য এখানে মানুষ পছন্দও করছে। কোথায় ফরিদাবাদ থেকে ফোন করছে আসার জন্যে, গুরগাঁও থেকে ফোন করছে আসার জন্যে, ত্রিপুরা থেকে ফোন করছে আসবে বলে। তো এইরকম পাঁচ সাতজন অলরেডি ঠিক হয়ে গেছে।
আর শুনলাম যে চারজন এখন থাকে নাকি
মানে
হ্যাঁ, এখানে এখন চার পাঁচজন আছেন, আর তাদের জন্য আরও ধরুন চার পাঁচজন কাজের লোক আছে, মোটামুটি দশ বারো জন আমরা এখানে এখন আছি।
এখানে? হুম।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এখানে কি দীক্ষা নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে যারা দীক্ষা নিতে চান বড় স্বামীজিরা আসেন, যখন এই উৎসবের সময় যেমন হচ্ছে বা অন্য সময় যদি কেউ নিতে চান তখন এখানে দীক্ষার ব্যবস্থা আছে, যারা দীক্ষা নিতে চান। কেননা ভারত সেবাশ্রম সংঘ প্রণবানন্দজি মহারাজ দীক্ষার জন্যে অত জোর দেননি, তিনি জোর দিয়েছিলেন যে হিন্দু জাতি সংগঠিত হও, সংঘবদ্ধ হও, তোমাদের মধ্যে যে উঁচু নিচু ভেদ আছে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এইসব ভেদ আছে, এগুলো ভুলে গিয়ে তুমি হিন্দু, এই হিন্দু কথা অনুভব করো, হিন্দু মাত্রই আমার শিষ্য, যে কোনোভাবে যে কোনো দিক থেকে আমার এই সঙ্গের সঙ্গে তোমরা যুক্ত হও, যে গুরুরই শিষ্য হও কোনো আপত্তি নেই, কিন্তু তুমি যে হিন্দু সেই বোধটা তুমি জাগিয়ে রাখো এবং যেখানে হিন্দু নির্যাতিত হবে তোমরা সংঘবদ্ধ হয়ে তার প্রতিকার করো, কেননা সংঘবদ্ধ জীবন ছাড়া কখনো কেউ সমাজে টিকতে পারে না।
ধন্যবাদ নমস্কার সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। কি আপনাদের চ্যানেলের নাম কি যেন?
বলে দেবো।
Unique travel
আর আর Nomadic Jayanta.
Unique travel and Nomadic Jayanta. এদের যারা ফলোয়ার আছেন, যে সমস্ত ইউটিউবার আছেন, তারা যদি এইগুলো দেখেন, আপনাদের কাছেও আমাদের অনুরোধ, কেন ভারত সেবাশ্রম সংঘ তো মানুষের দানের উপরই সবসময় সেবা কাজ করে থাকেন বা বিল্ডিং বানিয়ে থাকেন, সেই জন্য অনেক সহৃদয়বান ব্যক্তি যদি থাকেন যে হ্যাঁ আমি একটা বৃদ্ধাবাস আমার মা বাবার স্মৃতিতে বানিয়ে দেব, তাহলে আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ফোন নাম্বার নিশ্চয়ই এরা দিয়ে দিয়েছেন, সেখানে যোগাযোগ করবেন, তাহলে আমরা সেই ঘরটা তাদের মা বাবার স্মৃতিতে উৎসর্গ করব।
হুম হুম দিয়ে দেবো।
এখানে যেমন বিল্ডিংগুলো হয়েছে সব এক একজনের স্মৃতিতেই করা আছে, তো তাদের ডোনেশনেই এই আশ্রমগুলো হয়ে থাকে। তো অনেক বয়স্ক লোক আছেন যাদের অর্থ নেই, তারা তাহলে সেই ঘরগুলো পেতে পারে আর কি। আর যাদের অর্থ আছে তারা তো অর্থ
তারা তো দিয়েই
দিয়েই করব।
দিয়েই থাকতে হবে। হ্যাঁ,
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।
ভারত সেবাশ্রমের এই সিমলাগড়ের ভারত সেবাশ্রমে যদি আপনারা এসে থাকতে চান সেটাও আপনারা থাকতে পারবেন। এখানে অতিথি নিবাসও আছে। এই অতিথি নিবাসের পার রুমের ভাড়া কিন্তু তিনশো টাকা করে। তো অতিথি নিবাসে মোটামুটি দুজন থেকে চারজন আপনারা এক একটা রুমে থাকতে পারবেন। একজন থাকলেও তিনশো টাকা ভাড়া, আর যদি আপনারা চারজন থাকেন তাহলেও তিনশো টাকা ভাড়া। এই রুমগুলো আমি যদি খোলা যায় তাহলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। যথেষ্ট ভালো স্পেশিয়াস রুম, খালি অ্যাটাচ বাথ হবে না, কমন বাথরুম এখানে আপনারা পাবেন।
এইবার আমি আপনাদের নিয়ে চলে আসলাম গুরু মহারাজের যে অভিষেক অনুষ্ঠান সেইখানে। এরপর হবে আরতি। মন্দির কিন্তু রোজ সকাল সাতটা থেকে বেলা বারোটা অবধি খোলা থাকে। এগারোটার সময় নর্মাল দিনে ভোগ আরতি হয়। তারপর ভোগ প্রসাদ সাধারণ মানুষকে বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ প্রদান করা হয়। তারপর আবার বিকেলে চারটের সময় খুলে রাত আটটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। দেখুন মহারাজের এখন অভিষেকের কার্যকলাপ চলছে।
সর্বতঃ শ্রুতিমঞ্জুক্তি
সর্বমাবৃত্ততি Shib প্রভব প্রলয়স্থানং
প্রলয়স্থানং
নিধানং বীজমব্যয়ম।
নিধানম বীজমব্যয়ম
ওম তমাদিদেব পুরুষ পুরাণ
তমাদেব পুরুষ পুরাণ
তমস্য বিশ্বস্য পরং নিধানম
তমস্য বিশ্বস্য পরমনিধানম
তমোপয় শাশ্বত ধর্মগুপ্তা
তমপায় শাশ্বত ধর্মগুপ্তা
সনাতনস্তং পুরুষ মতো মে
সনাতনস্ত্বং পুরুষ মতো মে
সনাতনস্তং পুরুষ মতো মে
সনাতনস্ত্বং পুরুষ মতো মে
সনাতনস্তং পুরুষ মতো মে।
সনাতনস্ত্বং পুরুষ মতো মে। এবার অল্প অল্প করে ঢালুন, বাকি ঘট নিয়ে ওই পাশে রেখে দিবেন, ঘটগুলো ওই পাশে রেখে দিবেন।
ঘটের জল, ঘটের জল সম্পূর্ণ দিতে হবে না, বাবার মাথায় নিয়ে ঢালবেন।
এরপর আমরা চলে আসলাম ভোগ বিতরণ অনুষ্ঠানে। প্রচুর ভক্তের সমাগম হয়েছিল আজ সিমলাগড় ভারত সেবাশ্রমে। এখানেই আমরা দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করেছিলাম। আপনারাও যদি এখানে এসে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে চান, সেই তথ্যও আমি একটু বাদে আপনাদের জানিয়ে দিচ্ছি। বয়স্কদের জন্য চেয়ার টেবিলেরও ব্যবস্থা ছিল, আর যারা নিচে বসে খেতে পারেন তারা লাইন দিয়ে প্রচুর ভক্ত প্রসাদ গ্রহণ করছিলেন।
এরপর আমরাও দুপুরের প্রসাদ আজ এই সিমলাগড় ভারত সেবাশ্রম সঙ্গেই গ্রহণ করলাম।
হুগলির সিমলাগড়ের এই ভারত সেবাশ্রমে কিন্তু নিত্যদিন ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে আপনাদের অন্তত একদিন আগে উপরোক্ত নাম্বারে, মহারাজের নাম্বার আমি দিয়ে রাখলাম, এই নাম্বারে আপনাদের ফোন করে নিতে হবে। পঞ্চাশ টাকা পার হেডে আপনারা এখানে দুপুরের কুপন সংগ্রহ করতে পারবেন। সকাল এগারোটার সময় ভোগ আরতি হয়, তার আগে আপনারা এসে কুপনটা সংগ্রহ করে নেবেন, নিয়ে এখানে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর যদি আজকে যেহেতু প্রণবানন্দজির অন্নকূট উৎসব হচ্ছে, প্রত্যেক বছরই কিন্তু এখানে হয়, সতেরো, আঠেরো এবং উনিশে ডিসেম্বর প্রত্যেক বছর প্রণবানন্দজির অন্নকূট উৎসব চলে এখানে। আর এই তিন দিন একদম বিনামূল্যে এখানে দুপুরের প্রসাদ এনারা প্রদান করেন। আর আমরা সেই উদ্দেশ্যেই এসেছি, এখানে প্রসাদ গ্রহণ করব এবং আপনাদেরও দেখাবো। আর এখানে যে অতিথি নিবাস দেখালাম, সেই অতিথি নিবাসেও আপনারা যদি থাকতে চান তাহলে তিনশো টাকা করে পার রুমের ভাড়া আর কি, আপনারা এখানে এসে থাকতেও পারবেন। অতিরিক্ত আরও কিছু জানতে হলে মহারাজকে অবশ্যই আপনারা ফোন করে নেবেন। মহারাজ খুবই ভালো, আপনাদের সঙ্গে খুব ভালোভাবেই কথা বলবে আশা করি। তো বন্ধুরা, সিমলাগড় ভারত সেবাশ্রম সম্বন্ধে আশা করি সমস্ত তথ্য আপনাদের আমি দিয়ে দিয়েছি। তো এইখানে আপনারা খুব সুন্দরভাবে একটা দিন ঘুরে যেতে পারবেন, চাইলে আপনারা এখানে কিন্তু থাকতেও পারবেন। মন্দিরের টাইমিং থেকে শুরু করে ভোগ প্রসাদের কি ব্যবস্থা, থাকার কি ব্যবস্থা, তাছাড়া এখানে কিন্তু দীক্ষা নেওয়ারও ব্যবস্থা আছে, সেই সব তথ্যই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানালাম। তাছাড়াও ওনাদের অনেক সেবামূলক কাজকর্ম আছে, সেগুলো আমি আপনাদের জানালাম এবং আরও কিছু হতে চলেছে সেই সম্বন্ধেও আশা করি মহারাজের মুখ থেকে আপনারা শুনেছেন। দুপুরের ভোগের প্রসাদও আজকে উৎসবের দিনে আমরা এখানে গ্রহণ করলাম। তো আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কিংবা আপনারা চাইলে মহারাজজির ফোন নাম্বারেও মহারাজজিকেও আপনারা ফোন করে নিতে পারেন। উনি খুব ভালো মানুষ, খুব সুন্দরভাবে আপনাদের সঙ্গে কথা বলবেন। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও। যেভাবে এসেছিলাম এখান থেকে টোটো ধরে কিংবা পায়ে হেঁটে চলে যাব সিমলাগড় স্টেশনে, ওখান থেকে আবার ট্রেন ধরে আমি ফিরে যাব। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। সিমলাগড় ভারত সেবাশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।